আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে বাণিজ্য মেলা 2026-এর আয়োজনে। তো আপনাদেরকে কিন্তু পাট দিয়ে তৈরি বিভিন্ন ধরনের কিন্তু আমরা লেডিস ব্যাগের ভেরিয়েশন দেখাবো। তো এটা কিন্তু মেলার মধ্যে কিন্তু আপনারা পাবেন কালেকশনগুলো, আসলে মেলা ছাড়া কিন্তু পাবেন না। খুব সুন্দর এবং খুবই হ্যান্ডি কিন্তু। তো এই ভাইটাকে কিন্তু আপনারা আসলে পাবেন। ভালো আছেন না?
জি, ডিফারেন্ট কিছু ব্যাগ ছিল, একদম দেশীয় পাট পণ্য।
এত কালেকশন, এত সুন্দর, ওয়াও, মানে উভয় পাশেই কাজ থাকবে না?
রাইট রাইট, এগুলো হ্যান্ডমেড।
কত করে আসবে ভাই এগুলা? হ্যান্ডমেড কত করে আসবে?
এগুলো হচ্ছে আপনার 1250, 1250।
1250 টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু কালেকশনগুলো পাবেন। ভাই এই সিরিয়ালটা একটু দেখাই আমরা একটু, খুব সুন্দর না?
জি,
এই যে দেখেন দর্শক, এগুলো খুবই হ্যান্ডি, মাত্র 1250 কিন্তু আপনারা পাবেন। এটা একটু দেখান না।
একমাত্র আমাদের মেলার কাছে আমাদের আছে, ভালো।
আচ্ছা এই যে দেখেন মাত্র 1250 কিন্তু পাবেন। নেক্সট ডিজাইনটা একটু দেখাই আমরা, খুব সুন্দর এবং আমার মনে হচ্ছে দামটা খুবই কম। ভাই এই ডিজাইনটা একটু দেখি, এই যে এটা, এই যে দেখেন এটা কি চমৎকার কালেকশন, মাত্র 1250 টাকাতে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো পাবেন।
জি, এটা জি
এগুলো কি মাপ কি সব একই না আর একটু বড় হয়?
জি, সবই একই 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 সাইজ।
সবই একই সাইজ। এটা কি বেদ দেওয়া মনে হয় না?
জি, ওটা হচ্ছে হ্যান্ডেলটা হচ্ছে বেতে
আচ্ছা আচ্ছা ওকে। পাটের তৈরি আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে দেখেন এটা, এটাও দেখতে পারেন, মাত্র 1250 টাকা।
1250।
ওকে, তো দর্শক আপনারা কিন্তু মানে পাটজাত যে প্রোডাক্টগুলো আছে সেগুলো ব্যবহার করবেন আসলে,
ধন্যবাদ।
উপরে দিয়ে কিছু কালেকশন আছে।
তাই না? এই যে দেখেন এই পাশ থেকে যদি আমরা দেখাই, এগুলো কেমন আসবে?
এগুলো হচ্ছে আপনার 650, 50।
650 টাকা। এই যে রাউন্ডটা, আচ্ছা আর ওটা, এটাও একই না?
জি জি, রাউন্ড। এটাও 650। এটা একই প্রাইস। জি, এগুলো হচ্ছে হ্যান্ডমেড, এগুলো হচ্ছে তাঁতের প্রোডাক্ট, পাট এবং কটন সুতা দুইটা ইন্টারলাইনিং করে আমাদের
আচ্ছা এগুলো পাটের। আচ্ছা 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 আচ্ছা, আমাদের মা বোনরা তো আসলে আমরা শুধু মা বোনের ইয়ে না, আর সবাই কিন্তু পাট দিয়ে প্রোডাক্ট আমরা ব্যবহার ভুলে গেছি, কিন্তু একদম ভুলে গেছি।
অবশ্যই
তো আপনার
এটাকে আমরা চেষ্টা করছি সবার মাঝে সুন্দর করে ছড়িয়ে দেওয়ার জন্য।
ছড়িয়ে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এখান থেকে দুই একটা প্রোডাক্ট একটু দেখি আমরা।
এটা হচ্ছে আমাদের লাঞ্চ ব্যাগ, চমৎকার লাঞ্চ ব্যাগ আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও কি সুন্দর। আচ্ছা এটা কত করে আসবে?
এটা 550,
550 করে না? আচ্ছা আচ্ছা 550 করে, সুন্দর কালেকশন।
550।
আচ্ছা এটাও পাটেন না?
এটাও তাঁতের প্রোডাক্ট।
আচ্ছা এটা তাঁতের না? এগুলো কেমন আসবে?
এগুলো হচ্ছে 650।
650 টাকা, 650 টাকা। তারপর এগুলো লেদারের হবে, এগুলো কেমন আসবে দাম?
জি, এটা
সাইড ব্যাগ
এগুলো হচ্ছে সাইড ব্যাগ, এটা সাইড ব্যাগ, এটা হচ্ছে আপনার 2200,
লেদার 2200 টাকা না?
100% লেদার, 5 বছরের গ্যারেন্টি এবং ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে আমরা যদি একটু এ পাশে দেখাই, এগুলা কি আইটেম ভাইয়া?
এগুলো গ্লাস মেট, এগুলো গ্লাস মেট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কেমন আসবে না?
এই যে দেখেন একদম একদম সুন্দর, 6 পিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লাস লিড, গ্লাস লিড। আচ্ছা আচ্ছা, 6 পিস কত টাকা?
6 piece only 500।
500 টাকা, অনলি 500 টাকা। আচ্ছা তারপরে এখানে আমরা কিছু ডাইনিং ম্যাট দেখতে পাচ্ছি। এই যে দেখেন দর্শক, এই ডাইনিং ম্যাটগুলো কিন্তু খুবই সুন্দর হবে। ডাইনিং ম্যাট কত আসবে ভাইয়া?
এগুলো 150 টাকা মাত্র, 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র 150 টাকা না? ডিজাইন হবে কিন্তু, এই যে স্কোয়ার হবে, রাউন্ড হবে, এটাও 150,
না, এটা অনলি 120 টাকা।
অনলি 120। এই ব্যাগটা একটু দেখি, ওয়াও ব্যাগটা কি সুন্দর, এটা দারুণ একটা কালেকশন।
এই যে ফ্লাওয়ার বেস, এটা দেখেন,
এটা কত আসবে?
এটা 350।
হ্যাঁ, চলে আসেন, চলে আসেন।
350 টাকা।
তো দর্শক এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন হবে, তো আপনারা ঘুরে যাবেন, অবশ্যই ঘুরে যাবেন।
প্রোডাক্ট ছিল।
বা
আমাদের দোকান নাম্বার 77, আমাদের দোকান নাম্বার 77, একদম 2 নম্বর হল।
ওকে, জি, দোকান নাম্বার 77। আচ্ছা, এখানে আরো কিছু ব্যাগ দেখতে পাচ্ছি আমরা, এগুলো কত করে আসবে?
জি, এগুলো 350 টাকা বাচ্চাদের ব্যাগ, বেবি ব্যাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক যারা নেবেন অবশ্যই অবশ্যই আসবেন আপনারা। আর তারপরে এখানে কিছু ব্যাক প্যাকও আছে, এই যে দেখেন ব্যাকপ্যাক কত আসবে এগুলো?
জি, ভালো আছে, ব্যাগ প্যাক আছে। এগুলো হচ্ছে 650।
650 টাকা। ওকে ওকে ওকে।
বিভিন্ন কোয়ালিটির ব্যাগ ছিল।
তো দর্শক বিদায় নিচ্ছি আমরা, আর যারা নিতে চান অবশ্যই অবশ্যই বাণিজ্য মেলা থেকে ঘুরে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।